হ্যালো বন্ধুরা,
কেমন আছো?
আশা করি ভালো আছে। দেখো আমি দুটো লাইট নিলাম মাত্র পনেরো টাকা করে পিস, ত্রিশ টাকা পড়লো। সঙ্গে রয়েছে এলেন কি, পাঁচ নাম্বার এলেন কি লাগবে। তারপরে স্টিন আছে একটা টোয়েন্টি রুপিস, আরও সঙ্গে থাকবে কাটার, স্ক্রুড্রাইভার। এই দেখো এই জিনিসটা আমি অনলাইন থেকে বাই করেছি টু সেভেন্টি ফাইভ। তো এর মধ্যে কি কি আছে একবার দেখি। এটা পাইপ, তারপর রয়েছে এই যে উপরে ক্যাপটা, আর যেটাতে স্টিন থাকবে এই দেখো এই ক্যাপটা, এই এটা এটার মধ্যে থাকবে আমার এটা, এটাকে ফিটিং করতে হবে। তো আমি সম্পূর্ণ ডিটেলসে দেখাবো কি করে করতে হয়, কিভাবে না করতে হয়। আমি নিজেই করবো এটা, কোনো মেকানিক কাছে যাবো না। আরামসে আমার ভিডিও দেখলে আরামসে ঘরে বসেই করতে পারবে। এই লাইটটা আমি এরকম করে নিচে দেবো, আর পাইপটা দেওয়ার পর যেহেতু অল্প ও টাইটই হয়, ওখানে গ্লু দিয়ে না চিপকালে হবে, কিন্তু পাইপের মুখটা ফেভিকল দিয়ে বন্ধ করতে হবে এমসিল দিয়ে। তারটা দেবো আমি পাইপের ভিতর দিয়ে, যাতে ওয়ারিংটা সুন্দর বাইরের ভিতর দিয়ে থাকে, খুব সুন্দর দেখতে হবে। দেখতে থাকো ভিডিও। এই দেখো এটা লাইট, এই সামনের দিকটা চলে যাবে আমার পাইপের এখানে যাবে এটার মধ্যে দিয়ে। আমি এমসিল দিয়ে বন্ধ করে দিচ্ছি যেহেতু কালো কালো দেখাচ্ছে। আর সাইডে একটা ছোট কাট করে আমি তারটা বের করে ভিতর দিয়ে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর করে করেছি। গাড়িতে লাগানোর সময়, লাগানোর পর দেখবে তারটা বাইরে দেখা যাবে না। দু তিনটে দেখো এটা আমি করেছি, দেখো কত সুন্দর করে। যেহেতু আমি সে এমসিল দিয়ে আমি লাইটটা চিপকা দিইনি, যার জন্য আমি নেক্সট টাইম হয়তো গ্রিন কালারের স্ক্রিন দিলে ওখানে গ্রিন কালার লাইট লাগাবো, যার জন্য এরকম করে নিই আমি, ওখানে ফোল্ডিং থাকবে। তারপরে দেখো আমি ব্যাটারির সাহায্যে একটু টেস্ট করছি যে আমার ওয়ারিংটা ঠিক হলো কিনা। লাইট জ্বলছে যেহেতু ওটা ঠিক আছে, পটাপট করে আরেকটা করে নিই, তারপর গাড়িতে ফিটিং করবো। দেখালাম স্ট্যান্ডটা পরে ডালবো গাড়িতে ফিট করার পর। আমি দেখেছি অনেক কয়েকটা গাড়ির মধ্যে খুব সুন্দর লাগে, এই জন্য আমি বাই করলাম এটাকে এইরকম করে। কারণ হচ্ছে আমি নেক্সট টাইম এরকম করবো। দেখো এইরকম গাড়ির মধ্যে ফিটিং করলাম, যেখানে আমাদের সাইড মিরর থাকে সেই মিররের জায়গাতে ফিট হয়ে যাবে। এ দেখো, এটা হচ্ছে এই যে পাইপটা দেখাবো আমি একবার, পাইপ ক্যামেরা, এ দেখো কত সুন্দর দেখাচ্ছে। এই পাশ দিয়ে কাট করার পরে একটু তার বাইরের দিকে নাই, ওয়ারিংটা কত সুন্দর করে ফিনিশ করে আমি করেছি। এইখান দিয়ে আসলো দুটো তার, এখানে এই কিন্তু ওয়ারিং করার সময় সবসময় ধ্যান রাখবে যে কালার যে মাইনাস প্লাসের তারগুলো আছে এই তারগুলো খুব সাবধান থাকে। এটা ক্যাপ, উপরে ক্যাপটা দেখালাম, এর ভিতরে দুটো তার আছে, ওই ভিতরে দুটো তার আছে, চারটে তার, দুটো তার সঙ্গে আমি প্লাসে একসঙ্গে জুড়ে দেবো, আর দুটোর মধ্যে আমি সুইচ সিস্টেম করবো। সুইচটা আমি করে দিয়েছি উপরে, আর ওয়ারিংটা ডিটেলসে দেখাবো ওয়ারিংটা কিভাবে করতে হয়। এই যে উপরে আমার লেফট সাইডে যে সুইচটা আছে এটা আমার হচ্ছে লাইটের সুইচ, বাকিটা চার্জার পয়েন্ট। দুটো হয়ে গেছে, কিন্তু স্ক্রিনটা কোথায় গেল, কোথায় গেল পাপা? দেখছো? এই তুমি খাচ্ছ নাকি? ওটা লাগবে। হুম, কি বাবা? ও পরে খাবো বাবা, অল্প, এখানে সম্পূর্ণটা লাগবে না তো। আসো নিয়ে আসো। তো এখন স্ক্রিনটা ডালবো এখানে। ও তো লাইটটা অন করে দিই, তারপর দেখো সুইচটা করে দিই, তাহলে বুঝতে পারবে। বাপরে বহুত লাইট। স্ক্রিনটা দেওয়ার পর আবার লাইটটা কমে যাবে। এই তো বেশি দেবো না, অল্প দেবো, যেহেতু অল্প দিলে পরে যখন জার্কিং হবে কাঁপবে তখন লাইটটা খুব সুন্দর দেখা যায়, আর ভর্তি করলে পরে লাইটটা ভালো দেখা যায় না, তার জন্য অল্প দেবো, অর্ধেকের থেকে অল্প বেশি। আর ওয়ারিংটা আমি ডিটেলসে দেখাবো, রাত্রেবেলা ওয়ারিংটা দেখা যাচ্ছে না, দেখানো যাবে না এখন, সমস্যা আছে। যখন আমি নেক্সট টাইম একটা লাইট লাগাবো সামনে তখন আমি ওয়ারিংটা দেখাবো। একটা ওয়ারিং এর জন্য কোনো একটা তার গাড়ি কাটতে হবে না, বাইরে থেকে ওয়ারিংটা হয়ে যাবে। স্ক্রুগুলো খুব সুন্দর করে হালকা টাইট দেবে, দুটো একসঙ্গে দেবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একবার লাইক করে দেবে ভাইকে, প্রথমবার করলাম, অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম আবার একটা, সমস্যা ছিল এই জন্য করতে পারিনি। দুটো দিয়ে আমি ক্যাপটা বন্ধ করে দিই, তারপর লাইটটা জ্বালাবো একবার। এখন অন করব, অন করবো, সুইচটা করে দেবো। মোবাইলটা দে বাবা, দেখো মজা আ গয়া ভাই, ক্যা বলু ভাই। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দেবে। এত সুন্দর করে ভিডিওটা করলাম, দেখো কত সুন্দর লাগছে গাড়িটা। যে ধরনের গাড়ি হোক সব ধরনের গাড়িতেই লাইটগুলো সেট আপ করতে পারবে, সেটিংটা অবশ্যই হয়ে যাবে। কিন্তু অনলাইন যখন বাই করবে তখন দেখে নেবে যে আপনার যে গাড়িটা আছে সেই গাড়িতে কি ধরনের টুলসটা লাগবে। আমি যে লাইটের টুলসটা নিয়েছি, আমি মিরর, মিররের জায়গাতে আমি বসিয়েছি, এটা একবার সুইচটা অন অফ করে দেখাবো, এই সাইড থেকে দেখা যাচ্ছে না, দেখো সুইচে কাম করছে। যখন অনলাইন থেকে বাই করবে তখন অবশ্যই দেখে নেবে যে কি ধরনের টুলসটা আছে সাইডে আমার, যে মিররের সঙ্গে ফিটিং হবে না। অনেক সময় দেখা যায় যে অ্যান্ড্রয়েড যে বাইকগুলো আছে, স্কুটি বাইকগুলো আছে, মিররের জায়গাটা অনেকটা ডাউন থাকে, সেই জায়গাতে হবে কিনা যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো অবশ্যই দেখে নেবে একবার। দেখো পিছন থেকে দেখাচ্ছে কত সুন্দর লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একবার লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে যারা দেখছে অবশ্যই এক ভাইকে এটা ফলো করে দেবে। আর ইউটিউবে আমার সাবস্ক্রাইবদের বলছি ভাই, আমার সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেননা একটু সমস্যার মধ্যে আছে, সমস্যাটা অবশ্যই আমি ভিডিওর মধ্যে দেখাবো কি সমস্যা আছে। দু মাসের মধ্যে সলভ হয়ে যাবে মনে হচ্ছে সমস্যাটা। তো আমার সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ।